যে বাক্কো ধীরে ধীরে বড় হতে হতে এখন প্রায় চারশো সদস্যের বেশি একটি সদস্যের সংগঠন এবং আমি শুনে খুবই আনন্দিত যে আশি হাজারেরও বেশি তরুণ তরুণী কর্মসংস্থান বাক্কোর এই চার শতাধিক কোম্পানিতে কর্মরত আছে এবং প্রত্যেকেই কিন্তু শিক্ষিত তরুণ তরুণী, আমাদের বাংলাদেশের মেধাবী সম্পদ। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যখন দু হাজার আট সালে বারোই ডিসেম্বর ডিজিটাল বাংলাদেশের রূপকল্প ঘোষণা করেন এবং ডিজিটাল বাংলাদেশের আর্কিটেক্ট, তারুণ্যের গর্ব, মাননীয় প্রধানমন্ত্রী সুযোগ্য তথ্য যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ভাই যখন এই ডিজিটাল বাংলাদেশের চারটি স্তম্ভ আমাদের সামনে উপস্থাপন করেন, সেই সময় কিন্তু দক্ষ মানব সম্পদ তৈরি করা ছিল আমাদের অন্যতম প্রধান লক্ষ্য। দ্বিতীয়ত ছিল দেশের সকল মানুষের কাছে সুলভ মূল্যে উচ্চগতির ইন্টারনেট পৌঁছে দেওয়া এবং তৃতীয়ত ছিল আমাদের ডিজিটাল সরকার ব্যবস্থা, সেবাগুলো জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া এবং আইসিটি শিল্পের বিকাশ। এই চারটা জায়গায় কিন্তু আমাদের বাক্কোর প্রত্যেক উদ্যোক্তা কিন্তু ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন। কারণ পনেরো বছরের যে আমাদের ডিজিটাল বাংলাদেশের যে অগ্রযাত্রা, সেখানে যদি লক্ষ্য করে দেখেন যে আমাদের বিশ লক্ষ তরুণ তরুণী কর্মসংস্থান আইসিটি সেক্টরে আমরা তৈরি করতে পেরেছি, যার একটা উল্লেখযোগ্য সংখ্যা প্রায় আশি হাজারের বেশি তরুণ তরুণীর কিন্তু কর্মসংস্থান আমাদের বাক্কোর এই চার শতাধিক কোম্পানিতে তারা তৈরি করতে পেরেছে। পাশাপাশি আমাদের যে ইন্টারনেটের যে শক্তি এবং ইন্টারনেটের যে প্রযুক্তির যে ব্যবহার, সেটাও কিন্তু আমাদের এই কল সেন্টার আউটসোর্সিং যেই অন্টারপ্রেনাররা আছে তারা করছে। একদিকে যেরকম আমাদের তিন তিন তিন, এটা হচ্ছে আমাদের ন্যাশনাল হেল্প ডেস্ক, যেখান থেকে প্রায় আট কোটি মানুষ এই দুই হাজার আঠারো সাল থেকে সেবা গ্রহণ করেছেন। আপনারা দেখেছেন করোনার সময়ে এমনকি মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে গোপনে নিম্নবিত্ত পরিবারগুলোর কাছে খাবার পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে তিন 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 নাম্বার এই কল সেন্টারের মাধ্যমে। এক ছয় দুই ছয় তিন হেলথ আমাদের কল সেন্টার, যেখানেও কিন্তু আমাদের একদল তরুণ তরুণী কাজ করেছে এবং প্রাইভেট সেক্টর একটি কোম্পানি আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়কে সেবাটা দিয়েছে। নয় নয় নয়, আপনারা জানেন যে এখন পুলিশ, ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স, যে সেবাটি সতেরো সালের আগে কিন্তু বাংলাদেশে ছিল না, হয়তো অন্যান্য দেশে ছিল, ইংল্যান্ডে ছিল, আমেরিকায় ছিল, ইউরোপে ছিল, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু সতেরো সালের আগে এমার্জেন্সি কল সেন্টার ছিল না। এমনকি কল সেন্টারের যে ধারণা, আমি ব্যক্তিগতভাবে দু হাজার আটের আগে আমার ব্যক্তিগতভাবেও কোনো ধারণা ছিল না। আমি জানি না আপনাদের কতজনের এখানে আছে, কিন্তু বাংলাদেশের অধিকাংশ সতেরো কোটি মানুষের মধ্যে অধিকাংশ মানুষের কিন্তু এই কল সেন্টারের যে একটা ধারণা, এটা কিন্তু ছিল না যে কল সেন্টারের মাধ্যমে সরকারের সেবা পাওয়া যেতে পারে, কল সেন্টার আউটসোর্সিং এর মাধ্যমে কর্মসংস্থান হতে পারে, বৈদেশিক মুদ্রা আয় করা যেতে পারে। আমার মতো এরকম অসংখ্য কোটি কোটি মানুষ আছে বাংলাদেশে, তাদের কোনো ধারণা ছিল না। কিন্তু এই নতুন সেক্টর আমাদের সামনে যে সম্ভাবনা দুয়ার উন্মোচন করে দিয়েছে, সেটির জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, মাননীয় আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ভাই এবং আমার সামনে যে চার শতাধিক উদ্যোক্তা আছেন, বাক্কো সদস্য আছেন, তাদের প্রতি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই যে নতুন একটা দিগন্তের উন্মোচন করেছেন। আমাদের তরুণদের সামনে স্মার্ট কর্মসংস্থানের ঠিকানা হিসাবে এই আউটসোর্সিং এবং কল সেন্টার, কন্ট্যাক্ট সেন্টারগুলোকে আপনারা গড়ে তুলেছেন আপনাদের মেধা শ্রম দিয়ে, তার জন্য আমি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আগামী দিনে একচল্লিশ সালে যে একটা বিশাল অ্যাম্বিশাস টার্গেট আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের সামনে দিয়েছেন, স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে হবে এবং সেই স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের স্মার্ট নাগরিক গড়ে তুলতে হবে, আমাদের স্মার্ট অর্থনীতি গড়ে তুলতে হবে, স্মার্ট সরকার ব্যবস্থা এবং স্মার্ট সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে। ঠিক গত পনেরো বছরের অগ্রযাত্রার ধারাবাহিকতা রক্ষা করে আগামী সতেরো বছরে আমাদের বাক্কোর যারা মেম্বার আছেন, বাক্কোর যারা উদ্যোক্তা আছেন, তারা কিন্তু নতুন নতুন সেক্টরে আমাদের সক্ষমতা তৈরি করতে হবে। আমি মনে করি যে বর্তমানে বাংলাদেশে যেই তেরো কোটি ইন্টারনেট গ্রাহক রয়েছেন, তারা কিন্তু প্রত্যেকে বাক্কোর এক একজন উদ্যোক্তা, এক একজন কিন্তু গ্রাহক। এবং সারা বিশ্বে সারা বিশ্বে যে দুইশোটি দেশ রয়েছে, সেই সকল দেশে কিন্তু আমাদের ব্যবসা করার ক্ষেত্র তৈরি হয়েছে। তো শুধু বাংলাদেশকে ধরলে হবে না, সারা বিশ্বটাকে আমাদের ব্যবসা ক্ষেত্র হিসেবে বাক্কোর প্রতিটি উদ্যোক্তাকে এখন সাহসিকতার সাথে নতুন নতুন জায়গায় তাদের পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা প্রথমেই বলতে চাই যে আমাদের স্মার্ট সিটিজেন কেন দরকার। আমি বাক্কোর সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দের কাছ থেকে শুনেছি যে শুধুমাত্র বাংলা ভালো উচ্চারণ সহ যদি কেউ কথা বলতে পারে, তাহলেই কিন্তু একটা ন্যূনতম আর্থিক সচ্ছলতার সুযোগ বাক্কোর উদ্যোক্তারা করে দিতে পারে আমাদের তরুণ তরুণীদেরকে। এবং সেই জন্যই আমরা অর্থ মন্ত্রণালয়ের সাথে আমাদের একটি স্কিল ডেভেলপমেন্ট প্রজেক্ট ছিল, যেখানে প্রায় পঁচিশ তিরিশ হাজার তরুণ তরুণীকে আমরা প্রশিক্ষণ দিয়েছিলাম। সেখান থেকে বাক্কো, বেসিস সহ অনেকগুলো কোম্পানিতে আমরা তরুণ তরুণীদেরকে তৈরি করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছিলাম। তারপরে আমরা আইসিটি ডিভিশন থেকে আমরা দশ হাজার পাঁচশো জন নারী উদ্যোক্তা তৈরি করেছিলাম, যেখানে আড়াই হাজার জন কল সেন্টার এজেন্ট আমরা প্রশিক্ষিত নারী উদ্যোক্তা তৈরি করেছিলাম, নারী কল সেন্টার এজেন্ট তৈরি করেছিলাম। এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে এই সাম্প্রতিক সময়ে গত এক বছরে আমরা প্রায় পঁচিশ হাজার আমরা নারী উদ্যোক্তা তৈরি করেছি, যেখানে I T freelancer, e commerce উদ্যোক্তা, কল সেন্টার এজেন্ট এবং আমাদের সার্ভিস মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার দক্ষ আমরা এই পঁচিশ হাজার নারী উদ্যোক্তাকে প্রশিক্ষণ দিয়েছি, ইন্টার্নশিপের ব্যবস্থা করেছি এবং একটি করে বিশ্বজয়ের হাতিয়ার ল্যাপটপ প্রদান করেছি। এখানে শেষ নয়, আমাদের আরেকটা নতুন প্রকল্প আমরা আনছি, যেখানে Smart Employment and Entrepreneurship Development Project SEED নামে, যেখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা প্রত্যেকটা উপজেলা পর্যায়ে অন্তত পক্ষে যাতে আমরা একশো করে আমাদের তরুণ তরুণীদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে তাদের স্মার্ট কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি। এর সাথে আমরা উপজেলা জেলা পর্যায়ে আমরা পাঁচশো পঞ্চান্নটি Joy Smart Service Employment Training Centre নির্মাণ কাজ শুরু করে দিয়েছি, যেখানে একেবারে হাতের কাছে উপজেলা জেলা পর্যায়ে যাদের তরুণ তরুণীরা প্রশিক্ষণ নিয়ে তারা এরকম আউটসোর্সিং করতে পারে, কল সেন্টারে কাজ করতে পারে, ফ্রিল্যান্সিং করতে পারে, যাতে নিজের পায়ে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে। আমাদের লক্ষ্য হচ্ছে আগামী পাঁচ বছরে নতুন করে দশ লক্ষ কর্মসংস্থান সৃষ্টি করা IT সেক্টরে এবং এক বিলিয়ন ডলার আমাদের ইনভেস্টমেন্ট আকর্ষণ করা, অ্যাট্রাক্ট করা। পাশাপাশি আমরা আমাদের এক্সপোর্ট আর্নিংটা, যেটা এখন দুই বিলিয়ন ডলার আছে, সেটাকে আমরা পাঁচ বিলিয়ন ডলারে উন্নীত করতে চাই। সেখানে আমার একটা অনুরোধ থাকবে যে আমাদের সারা দেশে যে hi tech park, software technology park আছে, সেখানে আপনারা বিশেষ সুবিধা পাবেন যে কোনো রেন্টাল স্পেস পাওয়ার জন্য, অথবা আপনাদের যদি স্টার্ট আপ যারা তরুণ উদ্যোক্তারা আছে তারা যদি আসতে চায়, তাদেরকেও আমরা প্রথম ছয় মাস free of cost start up space দিতে পারি। এর সাথে কিন্তু আমাদের start up Bangladesh limited company মাননীয় প্রধানমন্ত্রী করে দিয়েছেন, যেখান থেকে আমরা পঞ্চাশটার বেশি কোম্পানিকে ইতিমধ্যেই একশো কোটি টাকার উপরে আমরা বিনিয়োগ করেছি এবং আমরা আশা করছি যে আগামী পাঁচ বছরে আরও পাঁচশো কোটি টাকা আমরা হয়তো কয়েকশো কোম্পানিতে আমরা বিনিয়োগ করব। সাথে সাথে এটা আরও বিদেশি বিভিন্ন ইনভেস্টারদেরকেও অনেক বেশি উৎসাহী করবে বাংলাদেশে বিনিয়োগ করতে। তো আমি বক্তব্য বাড়াবো না। আজকে ওয়াহিদ ভাই যেটি বলেছেন, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কৃতজ্ঞ, আইসিটি অ্যাডভাইজারের কাছে কৃতজ্ঞ যে আমরা ধারাবাহিকভাবে দু হাজার আঠারো থেকে একটানা চব্বিশ পর্যন্ত আমরা IT ITS সেক্টরে আমরা ট্যাক্স, কর্পোরেট ট্যাক্সটা এক্সামশন নিয়ে আসতে পারছি। তো এই বছরে আসলে চব্বিশ সালে জুনে সেই ট্যাক্স এক্সামশনের মেয়াদটা শেষ হচ্ছে। আমি ইতিমধ্যেই মাননীয় অর্থমন্ত্রী, মাননীয় অর্থ প্রতিমন্ত্রী, এনবিআর এর চেয়ারম্যান, তাদের কাছে গিয়ে আমাদের এই সেক্টরের যে গ্রোথ, এটাকে আরও ত্বরান্বিত করার জন্য, উৎসাহিত করার জন্য, এটাকে একত্রিশ সাল পর্যন্ত বর্ধিত করার জন্য আমি জোর দাবি জানিয়েছি ইন্ডাস্ট্রির পক্ষ থেকে। কারণ মাননীয় আইসিটি উপদেষ্টা সবসময় আমাদেরকে বলেছেন যে সরকার কিন্তু একা এগিয়ে যেতে পারবে না। আমরা উন্নত দেশগুলো, আমেরিকা, ইউরোপ বা এশিয়ার যেগুলো গত পঞ্চাশ বছরে যারা স্বল্পোন্নত দেশ থেকে একেবারে উন্নত দেশের কাতারে চলে গিয়েছে, সেই দেশগুলোর দিকে যদি লক্ষ্য করে দেখব যে সরকারের পাশে কিন্তু বেসরকারি খাত শক্তিশালী যত হয়েছে তত বেশি কিন্তু সেই দেশের অর্থনীতি শক্তিশালী হয়েছে। আমাদের আইসিটি সেক্টরে কিন্তু গ্রোথটা সেভাবেই কিন্তু এসেছে। তো আমি আজকে আবারও মাননীয় অর্থমন্ত্রী মহোদয়ের কাছে বাক্কোর মেম্বার্স মিট এই অনুষ্ঠান থেকে জোর দাবি জানাবো যেন একটা সম্ভাবনাময়ী খাত কেবল বিকশিত হচ্ছে, ঠিকমতো এখনো প্রস্ফুটিত হয়নি। আমি বলবো যে আমাদের IT I T sector আমরা দেরিতে শুরু করেছি। আপনারা জানেন বিরানব্বই সালে সাবমেরিন কেবল বিনামূল্যে পেয়েছিল ভারত, সিঙ্গাপুর, কিন্তু আমরা কিন্তু সেই সময়ে সেই সময়ে সরকার প্রধানের মানে নির্বুদ্ধিতার কারণে আমরা বিনামূল্যে সাবমেরিন কেবলে যুক্ত হতে পারিনি। ফলে ইন্টারনেটের যে বিপ্লব সেটা আমাদের দেশে বিশ বছর পরে হয়েছে, যার ফলে কিন্তু এই সেক্টরটাই শুরু হয়েছে অনেক পরে। আপনি যদি দুই হাজার আটের আগে খেয়াল করেন, আমাদের বাক্কোর কিন্তু কোনো কোনো ফুটপ্রিন্টই ছিল না। মানে আউটসোর্সিংয়ে আমাদের বিশ্বে বাংলাদেশে কোনো ফুটপ্রিন্টই ছিল না। সফটওয়্যার সেক্টরে আমাদের IT ফ্রিল্যান্সিংয়ে কোনো ফুটপ্রিন্ট ছিল না, কারণ ইন্টারনেটের ব্যবহারকারীর সংখ্যাই তো ছিল পঞ্চাশ লাখের কম। তো এখানে ইন্টারনেট ছাড়া, দক্ষ হিউম্যান রিসোর্স ছাড়া, পলিসি ছাড়া তো এই IT sector তো গ্রো করতে পারে না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের আর একটু, আর পাঁচটা বছর সময়, আর ছয়টা বছর সময় দেওয়া দরকার। এখন বাংলাদেশ ব্যাংকের আনুষ্ঠানিক হিসেবে আমরা মাত্র সাড়ে পাঁচশো মিলিয়ন ডলার আমাদের আউটসোর্সিং থেকে আয় হচ্ছে। আমাদের overall I T freelancing, software export, hardware export কেবল শুরু হয়েছে। ফলে আমাদের এই I T I T sector, electronics and hardware মিলিয়ে যে দুই বিলিয়ন ডলার আমরা কেবল আয় শুরু করেছি, এখান থেকে কিন্তু আমাদের অনেক সম্ভাবনা আছে। কারণ আমাদের ছেলেমেয়েরা মেধাবী, আমরা খুবই কম্পিটিটিভ, আমরা খুব অল্প খরচে কাজ করতে পারি, দশ ডলারে এক ঘন্টায় আমরা যে কোনো কাজ করে দিতে পারি, কিন্তু এটা কিন্তু অন্য কোনো দেশে কিন্তু সম্ভব নয়। ঠিক সেই সম্ভাবনার সময় যাতে অর্থ মন্ত্রণালয় থেকে কোনো ধরনের মানে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া না হয় যাতে এই ইন্ডাস্ট্রিটা যাতে গ্রো করতে যাতে বাধাগ্রস্ত না হয়। সে কারণে আমি আবার অনুরোধ করব, আমি আগামী দুই একদিনের মধ্যে আবারও আমি দেখা করব মাননীয় অর্থমন্ত্রী মহোদয়ের সাথে। আমি নিজে এনবিআর এর দপ্তরে গিয়েছিলাম, এনবিআর এর চেয়ারম্যানের সাথে আমি নিজে ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করে এসেছি, গুরুত্বটা বেশি যাতে তারা দেয় তার জন্য আমি আবারও আজকে বিনয়ের সাথে অনুরোধ করব এবং জোর দাবি জানাবো যেন আমাদের IT IT সেক্টরে যে আমাদের টার্গেট, যে একচল্লিশ সালে আমরা যে পঞ্চাশ বিলিয়ন ডলার এক্সপোর্ট আর্নিং একটা সেক্টরের একটা বিশাল সম্ভাবনাময়ী একটা উদ্যোগ এবং আশা নিয়ে আমরা লক্ষ্য নিয়ে কাজ শুরু করেছি, সেটা যেন কোনোভাবে বাধাগ্রস্ত না করে। কারণ আমরা মনে করি যে আমাদের পোশাক শিল্পের পাশে প্রযুক্তি শিল্পই হবে আমাদের ভবিষ্যৎ রপ্তানির সবচেয়ে বড় উৎস। তো আমি আজকে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং মাননীয় অর্থমন্ত্রীর কাছে এবং আমাদের ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ চেয়ারম্যানের কাছে আবারও জোর দাবি জানাচ্ছি যে আমাদের এই IT IT সেক্টরে যাতে কর্পোরেট ট্যাক্স এক্সাম্পশনটা আগামী একত্রিশ সাল পর্যন্ত, যখন আমাদের আলটিমেট টার্গেট যে আমরা আপার মিডল ইনকাম কান্ট্রি হব, সেই পর্যন্ত যাতে এটা বর্ধিত করা হয়, সেই দাবি জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। Be innovative and smart. Joy Bangla, Joy Bangabandhu.
মাননীয় আমাদের প্রিয় প্রতিমন্ত্রী পলক ভাই, আপনাকে অনুরোধ করছি স্টেজে থাকার জন্য।